তখন আমরা সাহাবায়ে কেরাম একত্রিত হয়েছিলাম, আমরা জড়িয়ে পড়েছিলাম। আমি আমার নবী, প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা চুল মুবারক আমি সংগ্রহ করে রেখেছি, কষ্ট করে আমি সেই চুলটা সংগ্রহ করে রেখেছি। আর সেই চুল মুবারকটাকে আমি আমার টুপির মধ্যে সেলাই করে রেখেছি। আর এই জন্য ওই চুল মুবারকের এত বরকত, এত নিয়ামত, এত রহমত আমার টুপির মধ্যে সেলাই করে রাখার কারণে আমি যত যুদ্ধে গেলাম তত যুদ্ধে আমি জয়ী হইতে পারেছি। জোরে কন না সুবহানাল্লাহ। একটু মহব্বতে আল্লাহর জিকির করেন, ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। মাহিয়ার নগবে নগরের নগবে, মাহিয়ার নগবে নগরের নগবে, কোথায় গেলাই লুকাইয়া, দেখা দাও দেখা দাও নবী একবার আসিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। মায়ার নগবে নগরের নবী, মায়ার নগবে নগরের নবী, কোথায় রহিলেন লুকাইয়া, দে কাহা দাও দে কাহ দাও নবী একবার আসিয়া। আল্লাহ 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 আল্লাহ। দয়া নবী তোমার জন্য পাগল আমরা, কান্দি গোলাম জানবে যার, তুমি না করিলে দয়া, তুমি না করিলে দয়া, কেমনে হব ফুল পাই আমরা দয়াল নবী। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তাহলে আমি বললাম ইসলাম কয়টা? ভুলে গেছেন নাকি? কথা বলেন না কেন? ইসলাম কয়টা? একটা। আমাদের মধ্যে এত দল কেন? এতে বোঝা গেল দল হওয়ার কারণ হলো আমার রাসূল বলছেন উম্মতের মধ্যে 73 দল হবে। কয়টা দল? হাদিস শরীফে আছে। আমার নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাতাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাতান কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান। আল্লাহর নবী বলেন বনি ইসরাঈলের মধ্যে 72 ভাগে বিভক্ত হয়েছিল, আমার উম্মতের মধ্যে 73 দলে বিভক্ত হবে, 72 দল জাহান্নামী হবে, একটা দল জান্নাতি হবে। তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, قالوا من هي يا رسول الله صلى الله تعالى عليه وآله وسلم, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দলটা কারা, ওই দল কোন দল? আমার নবী বললেন, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, ওই দলটা হবে আমি রাসূল এবং আমার সাহাবাদের অনুসারী। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আবার রাসূলের আদর্শ কোন দলের মধ্যে আছে দেখতে হবে। একটু গভীর মনোযোগ। এখন কি দেখতে হবে? আমার রাসূলের আদর্শ কোন দলের মধ্যে আছে। এখন দেখবেন মারামারি আমার রাসূলের কাছে ছিল নি, মারামারি ছিল, কাটাকাটি ছিল, দ্বন্দ্ব বিদ্বন্দ্ব আমার নবীর মধ্যে ছিল না, সাহাবায়ে কেরামদের মধ্যে ছিল না। এক মুসলমান আরেক মুসলমানকে হত্যা করে, এক মুসলমান আরেক মুসলমানকে হত্যা করে। বোঝা গেল মুসলমান হয়ে মুসলমানকে যিনি হত্যা করবে তিনি সঠিক রাস্তার মধ্যে নাই। কারণ আল্লাহ রাসূল কখনো কাফিরদেরকে আক্রমণ করেন নাই, কখনো মুশরিকদেরকে আক্রমণ করেন নাই। আল্লাহ রাসূল ক্ষমা করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন। ক্ষমাকারী এটা হলো আল্লাহ তাআলা পছন্দ করেন। কারণ আমার আল্লাহ, আমরা যত গুনাহ করি, যত অপরাধ করি, আমার আল্লাহ আপনাকে আমাকে ক্ষমা করে কি করে না?
কারণ ক্ষমা যিনি করেন তিনি হলেন রাব্বুল আলামিন, আর যিনি ক্ষমা করেন তিনি হলেন রাহমাতাল লিল আলামিন। কি চাচা, কষ্ট হয় নাকি? উঠতেছেন কেন? সমস্যা হইতেছে নাকি? হ্যাঁ, উঠবেন না। উঠলে মাহফিলের রহমত, ফয়েজ, বরকত থেকে আমরা মাহরুম হব। কারণ মাহফিলের ফয়েজ বরকত হলো যেখানে আপনি বসবেন, কিছুক্ষণ সময় ধ্যানে বসবেন। শয়তান আপনাকে আমাকে ওয়াসওয়াসা দিবে। শয়তান কিন্তু ভালো কাজের পক্ষে না, শয়তান খারাপ কাজের পক্ষে। শয়তান ভালো কাজ করতে চায় না। এই জন্য আমরা যতক্ষণ মাহফিলে বসবো তখন কোন ধ্যানে বসবেন? একটু বলেন আস্তাগফিরুল্লাহ, মহব্বত বলেন আস্তাগফিরুল্লাহ, সবাই জোর বলেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এবার শয়তান আমাদের কাছ থেকে বিদায় নেবে। এখন আমরা ধ্যানে বসবো, আল্লাহর ধ্যানে। কোন ধ্যানে? আজকে আমরা এখানে বসছি, আমরা মরণশীল কিনা?
মরণশীল।
কেউ কি বাঁচবেন? কেউই বাঁচবেন না। এই, এই, এই ছেলে, এই, এই যুবক, ইস্তাগফার করার পরে দেখেন চলে যাচ্ছে। দেখছেন, শয়তান আমাদের পিছনে আছে কিনা নাই? ইন্না শাইতানা আদুউম মুবিন। নিশ্চয়ই শয়তান কি পরম শত্রু আমাদের। নিশ্চয়ই শয়তান কি পরম শত্রু। কারণ শয়তান আপনাকে ধোঁকা দিয়ে এই ভালো জায়গা থেকে আপনাকে সরিয়ে নিয়ে যাবে। আল্লাহ তাআলা যেন ওই শয়তানের কাছ থেকে আমাদেরকে হেফাজত করেন, সকলে বলি আমিন। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ,
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি।
মাওলানা মুহাম্মদ।
আমি বললাম তবলিগের মধ্যে ভাগাভাগি। তবলিগ হচ্ছে রাসূলের তবলিগ, যেটা ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, কাফেরদের মধ্যে দ্বীনের দাওয়াত পৌঁছানোর জন্য, সেটা হচ্ছে কি? তবলিগ। সেটা কি? তবলিগ। আর অন্য যে তবলিগ করা হয়, এক মুসলমান আর এক মুসলমানের কাছে দাওয়াত দেয়, এটা তবলিগ না। তাহলে আমরা তবলিগ পছন্দ করি কি করি না? যারা এক মুসলমান আর এক মুসলমানের কাছে দাওয়াত দিবে, সেটাকে তালিম বলা হয়। সেটাকে কি? তালিম। যেমন আমরা এখানে আসছি, আমি ঢাকা থেকে আসছি আপনাদেরকে দাওয়াত দেওয়ার জন্য, এটা হচ্ছে কি? তালিম। এটা কি? তালিম। আপনারা সবাই মুসলমান না? আচ্ছা, মসজিদের এলাকার ভিতরে যারা আছে, এখানে কি কেউ অমুসলিম থাকে? তবলিগের মধ্যে যারা আছে, তারা কি কাউকে, অমুসলিম কাউকে দাওয়াত দেয়? কারে দাওয়াত দেয়? আপনাকে, আমাকে দাওয়াত দেয়। তাহলে আপনাকে আমাকে দাওয়াত দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা আল্লাহ বিশ্বাস করি কি করি না? নবী বিশ্বাস করি কি করি না? কলেমা বিশ্বাস করি কি করি না? আপনাকে আমাকে তালিম দেওয়া যাবে নামাজ কিভাবে পড়তে হবে, নামাজ কিভাবে পড়তে হবে, রুকু কিভাবে করতে হবে, সেজদা কিভাবে দিতে হবে, সেটা ইমানের দাওয়াত নয়, সেটা হলো কি? তালিমের দাওয়াত। নামাজ শিখানো, নিয়ম কানুন শিখানো, রোজা কিভাবে রাখতে হবে, যাকাত কিভাবে দিতে হবে, হজ কিভাবে করতে হবে, রাসূলকে কিভাবে ভালোবাসতে হবে, সাহাবায়ে কেরামকে কিভাবে ভালোবাসতে হবে, সেই শিক্ষা দেওয়ার নাম হচ্ছে তালিম। ঠিক কিনা বলেন?
ঠিক।
তাহলে আমরা ওই তবলিগ পরিহার করে কোন তবলিগ করব? তালিম। যেটা মসজিদ এলাকার ভিতরে আমরা 2 দিন 3 দিনের জন্য সফরের ব্যবস্থা করব। কোনভাবে সফর? যে সেখানে আমরা সবাই একত্রিত হব, এখানে মসজিদে থাকতে হবে না, এলাকার যারা আছে তাদেরকে শিক্ষা দেওয়া হবে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাতের নিয়মগুলো একজন হুজুর আইনা আপনারা শিক্ষা করবেন, সেটাকে তালিম। আর দূরে যাইয়া তবলিগ করতে হবে না, সেখানে আপনার রিসার্চ করে সেখানে দাওয়াত দিয়ে মানুষকে বোঝানো হবে নামাজ কিভাবে পড়তে হবে, রুকু কিভাবে করতে হবে, সেজদা কিভাবে দিতে হবে। এই জিনিসগুলো শিক্ষা দেওয়ার জন্য আমরা নিজেরাই ব্যবস্থা করব, ঠিক কিনা বলেন?
ঠিক।
এই জন্য কাজ করতে হবে। আপনার এলাকার মধ্যে সংগঠন তৈরি করতে হবে। সংগঠন কি? মুসলমানদেরকে এক করার জন্য। মুসলমানদেরকে কি? এক করার জন্য।